বঙ্গে লাগাতার বিপর্যয়ের মুখে পড়ে বিজেপির আগাম প্রস্তুতি। 26-এর ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপির মুখকে এখন থেকেই ভাবনা চিন্তা শুরু করে দিয়েছে BJP. দলেরই কোনো নেতাকে মুখ করার পরিকল্পনা আছে বলেই খবর। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মুখ বাছাই করে প্রচার কৌশলের সম্ভাবনা। বাংলার ক্ষেত্রে ব্যতিক্রমী সিদ্ধান্ত নিতে পারেন মোদী শাহ। 26-এর ভোটের 6 মাস আগেই মুখ বাছাইয়ের সম্ভাবনার খবর সামনে আসছে। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মুখকে, সেই মুখ বাছাই করা হবে আর সেই মুখকে সামনে রেখেই বিজেপির প্রচার শুরু হবে। লাগাতার বিপর্যয়ের মুখে পড়ে বিজেপির এই পরিকল্পনা আপাতত সামনে আসছে। বাংলার ক্ষেত্রে ব্যতিক্রমী সিদ্ধান্ত নিতে পারেন মোদী শাহ। 26-এর ভোটের 6 মাস আগেই মুখ বাছাইয়ের সম্ভাবনা। বিজেপির মুখকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে কে মুখ বিরোধী শিবিরের, আর সেই মুখ বাছাইয়ের পরিকল্পনা নিচ্ছে BJP. সেই মুখ বাছাই করেই প্রচার কৌশল, অর্থাৎ প্রচার করতে শুরু করবে BJP, এমনই চিন্তা ভাবনা বিজেপির অন্দরে শুরু হয়েছে বলে খবর। দলেরই কোনো নেতাকে মুখ করার পরিকল্পনা রয়েছে। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মুখ বাছাই করে প্রচার কৌশলের সম্ভাবনা। বাংলার ক্ষেত্রে ব্যতিক্রমী সিদ্ধান্ত নিতে পারেন মোদী শাহ। 26-এর ভোটের 6 মাস আগেই মুখ বাছাইয়ের সম্ভাবনা। এর আগে নির্বাচনে একাধিক নাম সামনে এসেছে, কখনো ময়দানের ক্ষেত্রে কখনো অভিনয়ের ক্ষেত্রে একাধিক নাম উঠে এসেছে, যাদের নিয়ে জল্পনা তৈরি হয় যে BJP মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে এই দুনিয়া থেকে স্টারদের সামনে নিয়ে এসে মুখ্যমন্ত্রীর ক্যাম্পেনিং শুরু করতে পারে। কিন্তু সব জল্পনা জল্পনা স্তরেই থেকে গেছে। এবার বিজেপিতে যা খবর পাওয়া যাচ্ছে, দলের কাউকেই তারা মুখ হিসেবে দাঁড় করাতে চায় এবং সেই মতোই প্রচারে এগোতে চায়। কুণাল ঘোষ, তৃণমূল কংগ্রেস মুখপাত্র, তিনি কি বলছেন বিজেপির এই মুখ বাছাইয়ের যে পরিকল্পনা নেওয়া হয়েছে, কি বলছেন শুনুন।
এআই তো অর্ডার দিক। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প মুখ তো BJP কেন, এদিক ওদিক কোথাও পাওয়া যাবে না। BJP যদি বলে ওরা মুখ খুঁজছে, তাহলে ওরা এআই প্রযুক্তি টযুক্তি ব্যবহার করে একটা কাল্পনিক ব্যাপার, ভার্চুয়াল হবে ওটা। আর এসে এখানে রক্ত মাংসের মানুষ হয়ে কেউ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প মুখ BJP খুঁজে পাবে না। 21-এর আগে ওরা বলেছিল 21, সেটাই ব্যর্থ। তারপরে বললো 23 পঞ্চায়েত ব্যর্থ, তারপরে বললো 24, BJP কমে গেল, তৃণমূল বেড়ে গেল। ফলে সবসময় ওরা এই বিজেপির এই লিডারশিপটা ব্যর্থ লিডারশিপ, দলটা বাংলার জনগণ থেকে দূরে আছে। তো সেই কারণে এরা সবসময় একটা আগামী দিনের ক্যালেন্ডার ঝুলিয়ে রেখে দেয় তাদের নেতৃত্বের চেয়ার ঠিক রাখার জন্য। এর বাইরে এগুলো বলার কোনো উদ্দেশ্য নেই। আবার 26-এ গোয়ারা হেরে বলবে 28, 28-এ হেরে বলবে 30। মানে এটার সঙ্গে বিজেপির এটা দলটা ব্যর্থ, নেতৃত্বের বিশ্বাসযোগ্যতা নেই, শুধুমাত্র নিজেদের মুখ বাঁচানোর জন্য এরা একটা আগামী কোনো ক্যালেন্ডারের একটা গাজর ঝুলিয়ে রেখে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।